হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে ভালো সবসময় থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো। তোমরা আম দেখে অবশ্যই, যারা আম করে অবশ্যই তারা আম দেখলেই বুঝতে পারবে যে এটা কী আম আর কি ভিডিও দেখাচ্ছি। আমগুলো প্রথমে আমি মানে ফলনগুলো দেখাই, চারিদিকে খুবই সুন্দর ফলন, আর আমগুলো সব লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা, মানে খুবই সুন্দর এক কথায়। এই যে একদম মানে মাটিতে চলে আছে, এই যে কারণ একটু ভার হয়ে গেছে আমের সত্যি বলতে গেলে। এই যে আর আমের কালার গেট আপ ধারি দেখলি অসাধারণ। এই যে এইদিকে আমি দেখাচ্ছি, একটা আমের কিন্তু অনেক সাইজ হয়ে গেছে। এই যে এই আমগুলো মোটামুটি চারটেতে আরামসে কেজি হবে, খুবই সুন্দর আম হয়। এটা হচ্ছে কাটিমন আম, অল টাইম কাটিমন আম। আর এই আমটা এক কথায় আমি বলবো আমার মতে বারো মাসির মধ্যে মানে সর্বশ্রেষ্ঠ আম বারো মাসি, কারণ পাকাতে তো অসাধারণ মিষ্টি, শুধু কাঁচাতে যা মিষ্টি হয় তা বলার নাই, কারণ এর টক নাই। আর পাকলে তো মানে দুর্দান্ত মিষ্টি, খুব সুন্দর সেন্ট, আর মানে এক কথায় এর আঠিটাও পাতলা। আর আপনারা এর মানে আমের এক কথায় 90%ই খেতে পারবেন, মানে 10% আঠিতে আর মানে আমের খোসাতে বাদ যাবে, কারণ আঠিটা একদমই পাতলা ফাইন হয়। আর মিষ্টিতে বলা রাখে না, পাকলে ফুল ইয়েলো কালার হয়। এবং কি কাটিমন আমটা আমি দেখাচ্ছি, এই যে কি আকারে কি সুন্দরভাবে ধরেছে, এই যে দেখলেই মানে এসব মানে মজা লাগে। আবার যে আপনি পাচ্ছেন পুরো অফ টাইমে আম, যখন বাজারে কোনো আমের বংশ থাকবে না তখন কিন্তু এই আম আপনি কিন্তু পাবেন, মানে 12 মাস। এই যে দেখাচ্ছি আমি, কালার আসছে, রোদ পড়ছে, কালার আসছে, দুর্দান্ত কালার হয়েছে, পাকলে একদম ফুল ইয়েলো কালার হয়ে যাবে, দেখতে অসাধারণ সুন্দর লাগে। আর মানে কি বলে, পাকলে তো মানে মিষ্টি কিছু বলার রাখে না। অন্য আম দেখা যাচ্ছে যে কিন্তু বারো মাসি কিছু ভ্যারাইটি আছে আগেকার যুগের, দুফালা বা তিন ফালা বলা এরকম, কিন্তু এত টক হয় পাকলেও খাওয়া যায় না। তারপর কেমন একটা সেন্ট, আর এই আমের পাকলে অসাধারণ সেন্ট, এবং কি 12 মাস সবকিছু অসাধারণ ফলন। আমি এই যে দেখাচ্ছি, মানে গাছটা অতিরিক্ত আম ধরেছে এখন। আর আজকে হচ্ছে জুলাই মাসের 12 তারিখ, জুলাই মাসের 12 তারিখ, আজকে হচ্ছে 7 তারিখ, এই সরি হ্যাঁ মানে এটা হচ্ছে জুলাই মাসের 12 তারিখ আর 7 মাস 2024 তারিখ, ঠিক আছে। দেখেন এই টাইমে গাছে কি আকারে আম এসছে, আর এই টাইমে কিন্তু অবশ্যই আমের মানে আঠি তৈরি হয়নি এখনো, আর মানে কেবল আমটা জালি হয়ে তৈরি হয়েছে, এখনো পাকতে মোটামুটি 1.5 থেকে 2 মাস চোখ বন্ধ করে লাগবে। আর মানে এক কথা আমের আঠি তৈরি হয়নি এখনো, ভাবেন শক্ত যে আঠি, ভিতরে জালি আঠি তৈরি হয়েছে অবশ্যই, কিন্তু শক্ত যে আঠি হয় ওপরে সে আঠি তৈরি হয়নি। আমি কালকে কেটে দেখেছিলাম।
এক কথায় এত সুমিষ্ট আম বারো মাসি মানে পাওয়া অসম্ভব, খুবই সুন্দর। যেমন বাজারে কিছু কিছু বাইরে থেকে আসে আম বারো মাসি, কিন্তু অত ভালো না, অত টেস্টি না, মানে এক কথায় টকই বেশিরভাগ থাকে, মিষ্টি তো থাকেই না বললে চলে। কিন্তু কাটিমন আমকে কেউ কোনোদিন পারবে না, কারণ এত মিষ্টি এখন পাওয়া যাচ্ছে এই কাটিমন আমটা, বা 12 মাস হচ্ছে, এটাই সুবিধা। আবার এমনকি আপনার গাছের গ্লেজ গঠন ভালো থাকে, সামান্য যদি একটু যত্ন পরিচর্যা করা যায়। কিন্তু অন্য গাছ দেখা যাচ্ছে 12 মাসে আম দিতে যাবে মানে গাছটা হিমশিম খেয়ে যাবে, কেলিয়ে যাবে এক কথায়, অত শক্তি পাবে না। কিন্তু এই মানে কাটিমন আম অসাধারণভাবে শক্তি ক্ষমতা ধরে গাছে, আর একটু যদি খাবার দেন আরও মানে খুব ভালো হবে। আর এমনকি এই আমটা পেড়ে কিন্তু আপনি মানে যে কোনো আম পেকে গেলে কিন্তু দেখা যাচ্ছে বেশি দিন থাকে না। এই কিন্তু আমার পরীক্ষিত, মোটামুটি পেকে গেলে আপনি 8 থেকে 9 দিন বা 10 দিন পর্যন্ত গাছে এই সরি মানে বাড়িতে রাখতে পারবেন। আর যত রাখবেন তত ঘর মানে আমের সেন্টে ভর্তি হয়ে যাবে, একটা আম পচবে না। অন্যান্য কিছু আম দেখা যায় যে ভ্যারাইটি সব এই বোঠার গুঁড়ি থেকে মানে বোঠার গোড়া থেকে পচতে লাগে, এই আমটা পচে যায়, অন্য আম দেখা যাচ্ছে রাখা যায় না। কিন্তু এই কাটিমন আম আপনি মোটামুটি অনেক দিন রাখতে পারবেন। পেকে গেলে ঘরে পেড়ে দিয়ে রেখে দিলেন মোটামুটি 8-9 দিন। আমি ওখানকার ওই যে আমি গাছটা দেখাচ্ছি ওখানে, ওই গাছ থেকে আমি পরের গাছটা আসলাম। যাই হোক আমি দেখাচ্ছি, এই গাছটাও কিন্তু দুর্দান্ত ফলন, এই আমি দেখাচ্ছি। আমগুলা দেখতেও খুব সুন্দর হয়, একটু লম্বা টাইপের আম, আর আমটা মানে দেখতে অসাধারণ সুন্দর। একেই বলে আম, আম মানে আম, এটি হচ্ছে আম অরিজিনাল। এই যে কি আকারে ফলন চারিদিকে ভেতরে আমি দেখলেই বোঝা যায় যে পাকলে তখন কি অসাধারণ সুন্দর লাগবে। এই যে আমি দেখাচ্ছি, মানে এই এক একটা বুটোতে দুটো তিনটে করে আছে, আর আমগুলো ওজনও খুব হয় এই কাটিমন আম। এই যে আমি দেখাচ্ছি এখানে যেমনি দুটো আম কিন্তু অসাধারণভাবে কালার আর অসাধারণ দেখতে সুন্দর, এর মানে ধরন দেখতে ভালো লাগে। এই যে আমি দেখাচ্ছি এখানটায় দেখাচ্ছি। আর আম তো পুরো মানে এক কথায় মাটিতে সে ঠেকে যাওয়ার মতো, এই যে এক কথায় কিছু আম ঠেকে গেছে, এই যে কি আকারে ফলন এসছে দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে অল টাইম baro Massi kati monam. আর আমি আগেও বলে দিই, আপনারা কিছু চালাকির হাত থেকে বাঁচবেন, কারণ কিছু মানে 2 নম্বরই হচ্ছে, আমি বলে দিই। কারণ কেউ বলছে থাইল্যান্ডের আম, কেউ বলছে এখানকার আম ওখানকার আম, কাটিমন মানে কাটিমন একটাই, আপনি এটা ভেবে রাখবেন। কেউ বলছেন মানে কাটিমনের 10 রকমের ভ্যারাইটি আছে, 5 রকমের ভ্যারাইটি আছে, আপনারা জীবনে মানবেন না। কাটিমনের সে থাইল্যান্ডের একটাই ভ্যারাইটি কাটিমন, মানে এটাই আপনি যেটাই দেখবেন সেটাই একটাই কাটিমনের আম। আর কিছু কিছু মানে নাম মানে এক কথায় বাড়িয়ে দিয়ে এটা থাইল্যান্ডের না অন্য জায়গার, বা এটা অরিজিনাল কি জেনুইন সেটা দেখতে হবে, কিন্তু সব একটাই মানে কাটিমন আম, কাটিমনের কোনো ডুপ্লিকেট নাই।
কিন্তু এই বলে অনেকজনকে ঠকানো হচ্ছে, আপনারা সে ঠকানো হাত থেকে বাঁচবেন। কাটিমন মানে কাটিমন একটাই, সেটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি, এই একটাই কাটিমন। অনেকজন অনেক রকমের নাম দিয়ে মানে বিক্রি করছে, তো এটা আপনারা মানবেন না। কাটিমন আপনারা সবসময় জানবেন যে একটাই ভ্যারাইটি, এর কোনো থাই বা ভারতীয় বা ওই মানে ওই সব উল্টে পাল্টা কোনো নাই, একটাই মানে থাইল্যান্ডের ভ্যারাইটি কাটিমন, কাটিমন, এর কোনো ডুপ্লিকেট নাই। আমি আবার পরের কাছে চলে আসলাম, এখানে দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে মানে ছোট ছোট মসুরি দানার মতো, আবার এই যে জালি আসছে এরকম ডালে, এই যে এখানে কিছু কিছু জালি গাঁথতে লেগেছে, ছোট ছোট মানে বারো মাসি, একেই বলে বারো মাসি, 12 মাস। দেখেন আসছি থাকছে, একই গাছে মুকুল, একই গাছে দেখা যাচ্ছে ছোট জালি এসছে, আবার কোনো গাছে দেখা যাচ্ছে যে এরকম এই যে মোটা হতে লেগেছে, এরকম অনেক মোটা হয়ে গেছে, এরকম মোটা হয়েছে তাই। কিন্তু বন্ধুরা আমি বারবারই বলছি এখন আঠি তৈরি হয়নি, মানে যে শক্ত আঠি, ভিতরে যে জালি ছোট আঠি হয় ওটাই তৈরি হয়েছে। এর পাকতে এখনো 1.5-2 মাস লাগবে। আর অফ টাইমে অবশ্যই বন্ধুরা আম মানে খেতে অসাধারণ লাগে এক কথায়, মানে যেটা পাওয়া যায় না সেই জিনিস কিন্তু অফ টাইমে আসলে ভালো লাগে। আর এমনিতে আমের এবছর অনেক দাম। আর যাই হোক, আপনারা কাটিমন মানে সবাই মানে 2 নম্বর 3 নম্বর ওইসব ভেজাল থেকে দূরে থাকবেন, মানে কাটিমনের একটাই ভ্যারাইটি, আপনারা এটাই মনে রাখবেন। আর যাই হোক, ভিডিওটা আমি খুব বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসছি।